মানুষ চাইলেই সব, আমি সব কিছু পাবো, এই আশাটা নিয়ে থাকলে মনে সব থেকে বেশি ব্যথা। মানুষ যেমন সবকিছু চাইলেও পায় না, আবার মানুষ সবকিছু হারায়ও না। আর আমাদের দুঃখ, আমরা হারানোটাকে বেশি মনে রাখি, পাওয়াটাকে কেউ মনে রাখি না। কে কথা বলল, কে কথা বলল না কোথাও, সেটা বেশি মনে রাখি, কি কথা বলল সেটা মনে রাখি না। যে ভালোবাসে না সেটা বেশি মনে রাখি, যে ভালোবাসলো সেটা মনে রাখি না। ফলে জীবনটাই সীমাবদ্ধের মধ্যে আটকে থেকে যায় আর আমাদের জীবনটা শেষ হয়ে যায়। তো এত কিছু চিন্তা করে থাকলে কখনো জীবনে বেঁচে থাকা যাবে না। তুমি বাস, রিক্সায়, অটোতে চললে তোমার ওজনের কোনো সীমা ভাব থাকে না, কিন্তু যখনই প্লেনে চড়বে তোমাকে 15 কেজির ওপরে জিনিস নিয়ে যেতে দিবে না। তাহলে উঠতে গেলে হালকা হতে হবে। যত হালকা হতে পারবে, যত এই চিন্তাগুলো দূর করতে পারবে, তত উঠতে পারবে। এই চিন্তাগুলো নিয়ে থাকলে কখনো উঠতে পারবে না।